যে সমস্ত ব্যক্তি এবং দল দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, নির্বাচনের বিরুদ্ধে চক্রান্ত করছে, তাদেরকে প্রতিহত করার জন্য আহ্বান জানাচ্ছি।
মির্জা আব্বাসের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মির্জা আব্বাসের সালাম নিন, মা বোনদেরকে বলে চাই।
যে সমস্ত ব্যক্তি এবং দল দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, নির্বাচনের বিরুদ্ধে চক্রান্ত করছে, তাদেরকে প্রতিহত করার জন্য আহ্বান জানাচ্ছি। আর একটি ব্যাপার আমি বলে যেতে চাই যে অনেকে বলেন যে তারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের ছাত্র, ধর্মীয় প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, দয়া করে মিথ্যা কথা বলবেন না, একজনের বিরুদ্ধে অপপ্রচার চালাবেন না দয়া করে। আপনার যদি কিছু বলার থাকে পাবলিকলি কথা বলেন, কোনো অসুবিধা নাই, কিন্তু নির্বাচনে একটি ভোটের জন্য একজন মানুষের চরিত্র হনন করবেন, এটা আমাদের ধর্ম শিখায় নাই। ইসলাম ধর্ম একজন মানুষের চরিত্র হনন করে কখনো শিখায় নাই। আপনি যদি মুসলমান হন, আপনি যদি মাদ্রাসায় পড়ে থাকেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, যিনি হন আসেন, আপনার কথাটা মসজিদে দাঁড়িয়ে তুলে ধরুন এবং প্রমাণ করার চেষ্টা করুন। অযথা কোনো মানুষের বিরুদ্ধে ভোট দরকার, ভোট চান, আপত্তি কিছু নাই, কিন্তু একটা বিশেষ ব্যক্তি এবং দলের বিরুদ্ধে মিথ্যাচার করবেন না। আমি আবারও বলছি, কোন ব্যক্তি এবং দলের বিরুদ্ধে দয়া করে মিথ্যাচার করবেন না, যেটা কবিরা গুনাহ।